আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এনসিপির পদযাত্রা কিংবা সমাবেশকে ঘিরে পুরো গোপালগঞ্জ থমথমে অবস্থায় রয়েছে এবং সকাল থেকেই আমরা জানি যে তুমুল একটা উত্তেজনাপূর্ণ পরিবেশের মধ্যে পুরো গোপালগঞ্জের সার্বিক পরিবেশ। সবশেষ যে খবরটি আমরা পেয়েছি, আপনারা হয়তো অনেকেই জেনেছেন, গোপালগঞ্জ সদর উপজেলার পৌর মার্কেটের পাশে এনসিপির যে সমাবেশ স্থল ছিল বা মঞ্চ তৈরি করা হয়েছিল সমাবেশের জন্য, সেই সমাবেশে জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালিয়েছেন। মঞ্চে থাকা মাইক, সাউন্ড বক্স, চেয়ার সব কিছু ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগের শত শত, কোথাও কোথাও শত শত, কোথাও কোথাও হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছে। তারা স্লোগান তুলছে, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। এবং এটুকু বলে রাখি যে পাঁচ আগস্টের পরে গোপালগঞ্জে এই পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীর উপস্থিতি সম্ভবত এই প্রথম। পাঁচ আগস্টের পর এর আগে এই পরিমাণ নেতাকর্মী প্রকাশ্যে দেখা যায়নি। যদিও আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ অবস্থা রয়েছে। এখন যারা মিছিল করছে বা রাস্তা অবরোধ করে রেখেছে, সবচেয়ে বড় কথা যে গোপালগঞ্জের সমাবেশ স্থলে পদযাত্রা নিয়ে যে রুট দিয়ে এনসিপির নেতাকর্মীদের আসার কথা ছিল, অর্থাৎ বরিশালের গৌরনদী এবং গোপালগঞ্জের কোটালীপাড়া সড়ক, এই সড়কে সকাল থেকেই আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছে। তারা রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছে। এবং এটাও তো নিশ্চয়ই আমরা জানি যে সকালে পুলিশের একটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। ওই গাড়ি বা গাড়িতে হামলার বিষয়টি দেখার জন্য গোপালগঞ্জের ইউএনও, সদর উপজেলার ইয়ে সম্ভবত ইউএনও, তিনি যখন বিষয়টি দেখার জন্য যাচ্ছিলেন, তার গাড়ির সামনেও ব্যারিকেড সৃষ্টি করা হয়, গাছ ফেলে, এবং তার গাড়িতেও হামলা করা হয়, ভাঙচুর করা হয়। এই অবস্থায় এসে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেটা বলছেন যে কোনো অবস্থাতেই এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে হতে দেয়া হবে না বা তাদেরকে সমাবেশ করতে দেয়া হবে না। এদিকে আবার এনসিপি নেতাকর্মীরা যেটি বলছেন যে তারা যে কোনো মূল্যে তারা তাদের কর্মসূচি পালন করবে। সব কিছু মিলে একটা টান টান উত্তেজনা, আর উত্তেজনা খানিকটা বহিঃপ্রকাশ তো দেখা গেছেই। এবং এই উত্তেজনার কেন সৃষ্টি হলো? এর আগেও আমরা অনেকেই মন্তব্য করেছি যে এনসিপির পদযাত্রা কিংবা সমাবেশ যে কোনো জায়গায় করার অধিকার রয়েছে, কিন্তু এই উত্তেজনাটা কারা সৃষ্টি করলো? কি দরকার ছিল উস্কানি দেওয়ার যে মার্চ টু গোপালগঞ্জ পদযাত্রা না বলে অন্য সব জায়গায় যেহেতু পদযাত্রা শব্দটা ইউজ করা হচ্ছে প্রত্যেক জেলায়, সেখানে গোপালগঞ্জের ক্ষেত্রে মার্চ টু গোপালগঞ্জ করা হলো? কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন ছিল না। এবং যে চরম বিভক্তি এই মুহূর্তে পুরো বাংলাদেশে দেখা যাচ্ছে শেখ হাসিনার চলে যাওয়ার পর বা তার শাসন ব্যবস্থার অবসানের পর, এরকম বিভক্তি সম্ভবত স্বাধীন বাংলাদেশে এর আগে দেখা যায়নি। এদিকে আরও যে ঘটনাটি ঘটেছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে নিবন্ধন স্থগিত দল আওয়ামী লীগের নিবন্ধন এর মধ্যে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগের যে প্রতীক ছিল নৌকা, সেটি সরিয়ে ফেলা হয়েছে। এটিও আরও একটা তুমুল বিতর্কের সৃষ্টি করা হলো। কেন নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে এই প্রশ্নের জবাবে ইসি সচিবালয়ের সিস্টেম ম্যানেজার মোহাম্মদ রফিকুল হক যেটি বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। তবে আওয়ামী লীগের নাম রয়েছে, আওয়ামী লীগের নাম নামের পাশে সেখানে ব্র্যাকেটে স্থগিত লেখা রয়েছে। সরকারের অন্যতম উপদেষ্টা, খুব প্রভাবশালী উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যিনি আছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি মঙ্গলবারই তার ফেসবুকে উল্লেখ করেছিলেন যে অভিশপ্ত নৌকা মার্কাটাকে আপনারা কোন বিবেচনায় আবার শিডিউলভুক্ত করতে আইন মন্ত্রণালয়ে পাঠালেন? কারণ এর আগে এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে নৌকা প্রতীক যেন তুলে নেওয়া হয়। তার জবাবে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ যেটি বলেছিলেন যে প্রতীক কখনো নিষিদ্ধ হয় না, নৌকা প্রতীক তো একটা পার্টির জন্য বরাদ্দ দেওয়া হয়েছে, প্রতীক তো নির্বাচন কমিশনের দলটির নামে যখন অ্যালটমেন্ট বা অ্যালোকেশন করা হয়েছে দল তো বাতিল হয়নি, পার্টি তো আছে, পার্টি যদিও বাতিল হয় প্রতীক তো বাতিল হবে না। এই যখন স্পষ্ট মেসেজ ছিল নির্বাচন কমিশনের, তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এক স্ট্যাটাসেই একটা স্ট্যাটাসেই নৌকা প্রতীক সরিয়ে ফেলা হলো এবং নির্বাচন কমিশন তো স্বীকার স্বীকার করে নিয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নৌকা প্রতীক সরিয়ে ফেলা হয়েছে। তার মানে কোনো ধরনের আইনের তোয়াক্কা না করে বা প্রচলিত যে আইন বিধানগুলো রয়েছে সেগুলোর প্রতি সম্মান না করে কর্তৃপক্ষ নির্দেশ দিলেই সেই নির্দেশ নির্বাচন কমিশনও পালন করতে বাধ্য হচ্ছে। অর্থাৎ আগামী নির্বাচন যে কতটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হবে সেই প্রশ্নের জায়গা থেকে নৌকা প্রতীক সরিয়ে ফেলার মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপিত হলো তার উত্তরটি আমরা সব খুব সহজেই পেয়ে যেতে পারি। এবং এই যে নৌকা প্রতীক সরিয়ে ফেলার যে দাবি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার, যিনি যিনি বলছেন যে অভিশপ্ত নৌকা, নৌকা অভিশপ্ত, এই নৌকা প্রতীক নিয়েই তো আওয়ামী লীগ নির্বাচন করে যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছিল সত্তরের নির্বাচনে, পাকিস্তানি শাসক গোষ্ঠী সংখ্যাগরিষ্ঠ দলের হাতে যখন ক্ষমতা হস্তান্তর করতে টালবাহানা শুরু করলো, সেই থেকেই তো স্ফুলিঙ্গ থেকে দাবানল ছড়িয়ে পড়ল সারা পূর্ব পাকিস্তানে এবং তার মধ্য দিয়েই মুক্তিযুদ্ধের যে চূড়ান্ত পথটি তা নির্ধারিত হলো আমাদের জন্য। আওয়ামী লীগ আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলি, স্বৈরাচার বলি, যাই বলি না কেন, আমি আমার ইতিহাসকে কীভাবে অস্বীকার করব, নৌকা প্রতীককে কীভাবে অভিশপ্ত বলবো? মানে এটিও একটা পূর্ব পরিকল্পনা। আমাদের স্বাধীনতা যুদ্ধের, মুক্তিযুদ্ধের কোনো কিছু থাকবে না, কোনো কিছু রাখা হবে না। নৌকাকে অভিশপ্ত প্রতীক বলা হচ্ছে। বলুন না, যা ইচ্ছে আওয়ামী লীগকে বলুন, আমরাও বলতে পারি। এমন তো না যে আওয়ামী লীগ দুধে ধোয়া, আওয়ামী লীগ অবশ্যই স্বৈরাচারী আচরণ করেছে পনেরো বছরে, কিন্তু আমি তার সাথে সাথে ইতিহাসের সব কিছুকে অভিশপ্ত বলবো, এইগুলো থাকবে না, থাকার কথা নয়। গোপালগঞ্জের শেষ পর্যন্ত কি হয় আমাদের দেখার প্রয়োজন রয়েছে এবং সেখান থেকে নতুন করে যে কোনো ধরনের সমীকরণ অনেকেই নির্ণয় করতে পারেন এবং রাজনৈতিক মোড় অন্যদিকে ঘুরতে পারে। দেখা যাক কি হয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।